আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ব্রাদার ইসলাম, সম্মানিত মুরব্বীগণ, প্রিয় বন্ধুগণ, আমার মা মহিলারা, রমজান মাস আলহামদুলিল্লাহ আমি সূরা বাকারা দ্বিতীয় পারা আয়াত নম্বর 183 পাঠ করলাম। ইনশাআল্লাহ চেষ্টা করব সূরা বাকারা আয়াত নম্বর 184 এবং 185ও পাঠ করবার জন্য, এবং এটার অর্থ তফসির সুন্দর মতে আশা করি বোঝাবো। আর কিছু মসলা মসাইল বলবো, আশা করি আপনারা শুনবেন, অনুগ্রহ করিয়ে এবং আমল করবেন। কারণ কোরআন শিক্ষা দেওয়া বা কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়া বা পড়ানো, নিজের শিক্ষা অপরকে শিক্ষা দেওয়া লাগে, কোরআনই হোক বা অর্থ সহ হোক, এটা বিরাট বড় সোয়াবের কাম। এটা একটা ইসলাম প্রচার করা, তবলিগ, নন মুসলিমকে দাওয়াত দেওয়া মেন তবলিগ, আর মুসলমানকেও হেদায়েত করা, হক কথা বলা, এটাও তবলিগ। যেমন কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আল ইমরান আয়াত নম্বর 110-এ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা, আপনারা সর্বশ্রেষ্ঠ উম্মত, আপনাদের নাম দেওয়া হয়েছে খায়রা উম্মত, আপনাদের নাম দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন যে আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কেন? কারণ আপনারা একে অপরকে ভালো কথার হুকুম দিতেছেন এবং খারাপ কাজ থেকে নিষেধ করতেছেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কাজে আমাদের উচিত, আপনাদের উচিত ভালো ভালো কথা বলবেন। কাজেই কোরআন একটা ভালো কথা, সবের উচিত। যা হোক, আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার বান্দাগণ বা হে ওই লোকেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা, হে ওই লোকেরা, আমানু যারা ঈমান আনিয়াছো, কুতিবা আলাইকুম, কুতিবা আলাইকুমুস সিয়ামু, সিয়াম হলো রোজা, কুতিবা আলাইকুম, কাতাবা ইয়াকতুবু কুতিবা, প্যাসিভ ভার্ব, ফেলি মাজহুল, অর্থাৎ ফরজ করা হয়ে গেছে।
কাতাবার পরে যদি আলা প্রিপোজিশন আনা হয়, আলা মানে উপর বা অন, তোমাদের উপরে, তোমাদের উপরে লিখিত হয়ে গেছে। তে যখন আলা আনা হয় অন, তার মানা রাইটিং থেকে, লিখিত থেকে ফরজ করা হয়। কাতাবার মানা হলো ফরজ, সরি, কাতাবার মানা হলো লেখা। কিন্তু কাতাবার পরে যদি আলা আসে প্রিপোজিশন, তার মানা চেঞ্জ হয়ে যাবে, কি হবে? ফরজ হয়ে গেছে। তো হে ইমানদার বান্দাগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়ে গেছে, যেমন কামা, যেমন কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল, হয়ে গেছিল তোমাদের ওই লোকদের উপরে যারা তোমাদের আগে গুজরে গেছে, চলে গেছে, যেমন বনি ইসরাইল বা ইহুদি বা অন্যান্য কওম। তো বোঝা গেল প্রত্যেক জামানা, প্রত্যেক নবীদের জামানা ওনাদের কওমের উপরেও রোজা ফরজ ছিল, কিন্তু তাদের রোজা আমাদের রোজার মধ্যে পার্থক্য, মসলা মসাইল। যেমন আমরা ফজর থেকে সেহরি থেকে খাই নন স্টপ, তারপরে খাওয়া দাওয়া বন্ধ মাগরিব পর্যন্ত, কিন্তু তাদের জামানা অন্যরকম ছিল, কিন্তু রোজা ছিল। এখন উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। তো রোজা রাখার উদ্দেশ্য এটাই যাতে তোমরা পরহেজগার হয়ে যাও বা পরহেজগারি হাসিল করো, আল্লাহকে ভয় করো। আর বাই নেচার অটোমেটিক্যালি আপনি রোজা রাখবেন আল্লাহর জন্য। তো আল্লাহর তরফ থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনি অন্তরকে এরকম সুন্দর করবেন, আপনাকে এরকম পিওর এবং পবিত্র করবেন, আপনার অন্তর আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যাবে। রোজা কারণ আল্লাহর জন্য। বুখারীতে আছে যে আসসাওমু লি, ভাই বান্দা আমার জন্য রোজা রাখে, বান্দা সব কাম নিজের বেনিফিটের জন্য, নিজের লাভের জন্য করে, ইবাদত হোক, সদকা হোক, আপনার বহুত ভালো ভালো কাম করে, যাকাত দিতেছে তার ভালাইয়ের জন্য, নামাজ পড়তে তার ভালাইয়ের জন্য, কিন্তু রোজাটা আমার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জত নিজে গ্যারান্টি নিতেছেন, রেসপন্সিবিলিটি বা দায়িত্ব নিতেছেন, ভাই রোজা আমার জন্য, কাজেই ও আনা আজিজি বিহি, আমি আমার বান্দাকে নিজে পার্সোনালি আমি তাকে বদলা দিব, আমি তাকে টেক কেয়ার করব, এটা আমার দায়িত্ব। প্রিয় বন্ধুগণ, দেখছেন কি সুন্দর কথা। তো এখানে আমার মূল কথা হইল রোজা রাখার উদ্দেশ্য আপনি পরহেজগার হয়ে যাবেন, যাতে আল্লাহকে আপনি ভয় করেন। আর এই রোজাটা দীর্ঘ সময় না, মাত্র 1 মাস বা 29 দিন। তাই আগে বলতেছেন আইয়ামা মা'দুদাত, লাআল্লাকুম তাত্তাকুন, আইয়াম মা'দুদাত, মাত্র কিছুদিন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন আইয়াম মা'দুদাত, আইয়াম মানে দিন, মা'দুদ মানে কাউন্টেবল, কিছু দিনের জন্য, যেমন 29 ডেজ, কারণ রমজান মাস 29 হয় 30 হয়, কিছু দিনের জন্য, এক মাসের জন্য রোজা রাখবেন। ফমান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন, যদি আপনাদের মধ্যে কেউই অসুস্থ হয়, বিমার হয়, তার শরীর ভালো না, সিক, বেরাম, ফিজিক্যালি মেন্টালি তার অসুবিধা, রাখতে পারতেছে না, আও আলা সাফারিন বা সফরে আছে, ট্রাভেলে আছে, কোনো মেডিকেলে বা কোনো কারণে বা উমরাতে সফরে গেছে গা, তে অসুখ হোক বা সফরে আছে, তে আপনি জানেন অসুস্থ থাকলে রোজা রাখা কষ্ট হয় আর সফরেও কষ্ট হয়, কিন্তু আজকাল বহুত সুবিধা। যা হোক, আল্লাহ বলে ইজ্জত পারমিশন দিয়েছেন যে যদি আপনি অসুস্থ বা সফরে আছেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য দিন পুরা করবেন। ইদ্দা মানে পুরা করবেন অন্য দিন। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। এবং ওই লোকদের উপরে, এখানে একটা খুবই ইম্পর্টেন্ট, আপনার আগে কোরআন খুলে দেখেন, আয়াত নম্বর আপনার 184, ওয়া আলাল্লাযিনা, 184 না, হ্যাঁ 184, ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু, ওই লোকদের উপরে যারা রোজা রাখতে পারে কিন্তু খুবই কষ্ট করিয়া, ইউতীকুনাহু বুখারী শরীফে আছে ইয়াতাজাশশামুনাহু, মানে উইথ ডিফিকাল্টি অ্যান্ড হার্ডশিপ, অর্থাৎ একজন লোক এত বৃদ্ধ হয়ে গেছে, এত দুর্বল হয়ে গেছে, যেমন ফর এক্সাম্পল তার বয়স বোধহয় 90 বা 85, রোজা রাখতে পারে কিন্তু ভয় করে, সে ভয় করে যদি এখন রোজা রাখে তো দুর্বল, এত দুর্বল হবে যে সে মরে যাবে, তা ভয় লাগে, এত দুর্বল, বা 80-র উপরে হয়ে গেছে। তো আল্লাহ বলতেছেন যে অত অসুবিধা নাই, কত কষ্ট করে দেখেন ইসলাম এত সুন্দর ধর্ম। বলতেছেন ওয়া আলাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তাআম মিসকিন, যারা কষ্ট করে, যাদের বয়স খুব বেশি, সিটিজেন, সিনিয়র যাকে বলে সিনিয়র সিটিজেনশিপ, সিনিয়র সিটিজেন্স, খুবই তার যাদের বয়স সিনিয়র সিটিজেন, এখন তো এখনও সিনিয়র সিটিজেন যাকে বলে আপনি 60-এর উপরে, তারা রাখতে পারবে আলহামদুলিল্লাহ। আমাদের 68 বা 69 এখন আসবো, আলহামদুলিল্লাহ সুন্দর মতো রাখতেছি, কোনো অসুবিধা নাই, খুবই আরামে রাখি। তারা 70 75 তারাও রাখতেছে, 80 তারাও রাখতেছে, বোধহয় 85-তে গেলে কষ্ট হয়। তো যাহা হোক, আল্লাহ ইজ্জত পারমিশন দিয়েছেন, যাদের বয়স খুব বেশি রাখলে কষ্ট হয়, তাহলে তাদের কি কাম? তারা আমরা বলি কাফফারা, এটা একটা র্যানসম, রিপ্লেসমেন্ট। ওই রোজা নিজে না রাখিয়া একদিনের খাওনটা, একদিনের খাদ্যটা আপনি মিসকিনকে দিয়ে দিবেন। ফিদিয়াতুন তাআমু মিসকিন। আপনি বয়স যদি এত বেশি হয়ে গেছে আপনি রাখতে পারতেছেন না, তাহলে আপনি রোজা রাখবেন না, না রাখিয়া পরে আপনি কাজাও করতে হবে না, কিন্তু এই রোজার বদলা আপনি এক মিসকিনকে একদিনের খাওন খাদ্য দিয়ে দিবেন। একদিন আপনি 3 কেজি চাউল দিয়ে দিন বা কম বেশ যেটা চলে দিয়ে দিবেন, আরও কিছু বেশি দিয়ে দিবেন, ঠিক আছে। ফিদিয়াতুন তাআমু মিসকিন ফামান তাতাওয়া ফাহুয়া খায়রুল লাহু। যে ব্যক্তি এক মিসকিনের জায়গায় 2 মিসকিনের খাওন দিয়া দেয় বা 2 মিসকিনকে দিয়া দেয়, এটা আরও ভালো। কারণ রমজান মাস, আপনার কাছে টাকা পয়সা আছে, আপনি একজনের বদলায় দুইজনকে দিয়া দিন, ডবল দিয়া দিন, আপনি আরও সওয়াব পাবেন, ঠিক আছে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এবং আপনাদের জন্য এটা ভালো যে রোজা রাখেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আবার বলতেছেন, উৎসাহ দিতেছেন যে ওয়া আন তাসুমু, রোজা রাখেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখেন, এটা আপনাদের জন্য ভালো যদি জানেন। নিজে কষ্ট করিয়া রোজা রাখা আর না রাখতে পারলে আরেকজনকে দেওয়া অসুবিধা নাই, কিন্তু বহুত পার্থক্য। কারণ আপনি কষ্ট করে আল্লাহর জন্য রাখতেছেন, বহুত পার্থক্য, বিরাট বড় পার্থক্য হয়ে গেছে। হ্যাঁ, যদি অতিমাত্র মানে মোর মানে এক্সেস হয়ে গেছে, আপনি এত দুর্বল আপনি রাখতেই পারতেছেন না বা মৃত্যুর ভয় লাগে, তো অসুবিধা নাই, রাখবেন না। কিন্তু সাহস করেন, বি বোল্ড, সাহস করেন যে ইনশাল্লাহ রাখতে পারবেন, যদি না 85 বা 90 ট্রাই করেন। তা আল্লাহ তাআলা বলতেন যদি রাখো তাহলে ভালো, ঠিক আছে। আল্লাহ বলে ইজ্জত আগে বলতেছেন সূরা আপনি আয়াত নম্বর 185, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন মজিদ অবতীর্ণ করা হয়েছে। এই মাসেই, রমজান মাসেই, অর্থাৎ লাইলাতুল কদরে কমপ্লিট করা হয়েছে এই মাসে। প্রিয় বন্ধুগণ, রমজান মাস কি সুন্দর মাস, পবিত্র মাস। এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আর কোরআনটা আল্লাহর কিতাব, হুদাল লিন্নাস, এই কোরআন মানুষকে হেদায়েত করে। বহুত মানুষ, বহুত মানুষ, লক্ষ লক্ষ মানুষ দুনিয়াতে মুসলমান হইতেছে কোরআনের দ্বারায়, কোরআনের দ্বারায় লেকচার করিয়া।
কারণ একটা আসমানি হেভেন কিতাব, এই কোরআনের দ্বারা মানুষকে বুঝাইতে বুঝাইতে বহুত নন মুসলিম মুসলমান হইতেছে। তাই আল্লাহ তাআলা বলেন হুদাল লিন্নাস, মানুষকে এই কোরআনকে হেদায়েত করে। ও বাইয়িনাতিম মিনাল হুদা, এবং হেদায়েতকে খুব সুন্দর করিয়া বোঝায়, তন্ন বিতন্ন করিয়া খুব সুন্দর করিয়া ক্লিয়ার করিয়া বোঝায়। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং কোরআনটা এরকম জিনিস হক এবং বাতিল, রাইট এবং রট ওইটা পৃথক করিয়া বলিয়া দেয়, তাকেই ফুরকান, ফারাকাত দেখিয়া ফরক করে যে এটা হক এটা বাতিল। যেমন সূরা বনী ইসরাঈল আছে কাদ জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, যখন কোরআন অবতীর্ণ হয়ে গেছে আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন ভাই এখন হক আসছে, হক আসছে কোরআন, আর অন্য জিনিস অন্য ধর্ম সব বাতিল। ঠিক বন্ধুগণ, তাহলে কোরআন যেটা রাইট, যেটা হক, এটা বলবে এটা হক। আর এর ছাড়াও যেগুলি রং কোরআনের বাহিরে, যেমন ইসলাম ধর্ম ধরেন, ইসলাম এরকম ধর্ম যেমন নাকি সুদ হারাম, কোরআনে বলিয়া দিচ্ছে এটা রং, ঘুষ হারাম এটা রং, এরকম বা হক আল্লাহ রাব্বুল ইজ্জত হক এবং বাতিলের মধ্যে খুব সুন্দর মতো কোরআনে বলে দিচ্ছেন মুসলিম মাসাইন। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, আমি যে আগে বললাম যে যে ব্যক্তিরা রোজা রাখতে পারে না, খুবই বেশি কষ্ট হয়, ওইখানে আরেকটা মিনিং, কিন্তু যেটা বলছি ওইটাই আজকাল চলতেছে। যারা বেশি বৃদ্ধ রাখতে পারে না তারা অপরকে কি কয় আপনার কাফারা বা অপরকে খানা খাওয়াইয়া দিবে বা চাউল বা খাদ্য দেয়া দিবে, আরেকটা মিনিং, কিন্তু ওইটাকে বেশি আপনি প্রেফারেন্স বা শুদ্ধ বলা হয়েছে না। আরেকটা মিনিং, এটাও তফসিল লেখা আছে যে আগের জামানা যখন ইসলাম আরম্ভ হয় ওই সময় কিছু লোক রোজা রাখতো, কিছু লোক রাখতো না, কিছু লোক রোজা রাখতো, কিছু লোক রাখতো না। তো যারা রাখতো না তাদের জন্য হুকুম ছিল ভাই তোমরা রাখো নাই, কাজেই অন্যজনকে তোমরা খাদ্য দিয়া দেও, এক পরিমাণ খাদ্য 2-3 কেজি চাউল বা কিছু দিয়া দেও, তাহলে কোনো অসুবিধা নাই। কিন্তু যদি এই মানা নেওয়া হয়, নেক্সট যে আয়াত আসতেছে 185-তে যে ফামান কানা ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, এটা বি কেয়ারফুল, সাবধান।
যে যদি আপনাদের মধ্যে এই মাসে কেউই উপস্থিত থাকে বা এই মাসে কেউ যদি চন্দ্র দেখে, রমজান মাসে চন্দ্র দেখছে এবং উপস্থিত আছে, জীবিত আছে, তার যেমনি হোক রোজা রাখতেই হবে, রোজা রাখতেই হবে, রোজা রাখতেই হবে। তো এই আয়াতটা আসিয়া আগের মানা যেটা আমি সেকেন্ড মানা বললাম, ওই আয়াতকে এটা ক্যান্সেল করে দেবে। তাহলে এই দ্বিতীয় মানাটা এটা আপনার পজল হয়ে যায়, কমপ্লিকেটেড হয়ে যায়, কাজেই আপনি ওই দিকে যাবেন না। বাস সোদা মানা, সিম্পল মানা এটাই যে তারা বেশি বৃদ্ধ, ওভার বৃদ্ধ, বেশি বয়স হয়ে গেছে, রাখতে পারে না, তার মৃত্যুর ভয় লাগে, বেশি দুর্বল হয়ে যাবে, তাদের জন্য তারা অন্যজনকে খানা খাওয়াই দেব, ওটার বদলা রাখবার দরকার নাই। যাও, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু ওমান কানা মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এই সেম আয়াত আবার আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন যে যদি তোমাদের মধ্যে কি হই অসুখ থাকে, অসুস্থ থাকে বা সফরে থাকে, অন্য দিন পড়া করবে। এরকম বা ধরেন কোনো প্রেগনেন্ট বা কোনো মেয়ে বাচ্চাকে, তার বেবিকে খাদ্য খাওয়ায়, অসুবিধা নাই, তারা ভাঙ্গো, অন্য দিন পড়া করবে। ঠিক আছে, ইসলাম একটা সুন্দর ধর্ম। আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদেরকে কি কয় প্রেশার দিতেছেন না যে রাখতে পারতেছেন না, সফরে বা অসুখে ভেঙে ফেলান, পরে কাজা করবেন। আগে বলতেছেন আল্লাহ রাব্বুল ইজ্জত ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদের সাথে সহজ চান। He desires with you easy or easiness, উনি চান যাতে আপনাদের সহজ হয়। ওলা ইউরিদু বিকুমুল উসরা, উনি চান না যে আপনাদের উপরে কঠিন হবে, উনি আপনাদের উপরে প্রেশার বা কঠিন বা ডিফিকাল্টি ডালবেন না। উনি চান তো আপনারা কেমনে সুন্দর মতে সহজ হিসাবে রোজা রাখবেন, ওইটা উনি চান। ওলা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, এই প্রকারে যেমনি হোক মাসটা কমপক্ষে পুরা করেন। দেখছেন ইসলামকে সুন্দর। বা অসুখ আছে ভেঙে ফেলান, একটা দুইটা ভাঙছেন, বা সফরে আছে ভেঙে ফেলান, কষ্ট হয়, দুই একটা ভাঙা পড়ছে, অসুবিধা নাই, দুই তিনটা ভাঙা পড়ছে অসুখে বা সফরে, যেমনি হোক মাসটা পুরা করেন। বলে তুকমিল ইদ্দাতা, তারপরে রোজার মাসে ইমিডিয়েটলি ওইটা কাজা করবেন। তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, তারপরে যখন রমজান শেষ হবে, ঈদের দিন আল্লাহ রাব্বুল ইজ্জতের একটা মহত্বতা, উনি যে বড়, উনার গুণ গাবেন। কি এটা গুণ গাওয়াটা কি? আল্লাহ আকবর, আল্লাহ আকবর, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ, এটা বলবেন। এটার মানে এটাই, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ রাব্বুল ইজ্জতের তাকবীর বলবেন, উনার গুণ গাবেন সবসময়, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, ওয়ালিল্লাহিল হামদ। বলে আল্লাকুম তাশকুরুন, যাতে আল্লাহ রাব্বুল ইজ্জতের শুকরিয়া আদায় করবেন।
যে এক মাস পড়া হইল ওনার শুকরিয়া আদা করেন, তারপর ঈদের দিন দোয়া করেন, আল্লাহ ঈদের দিন রব্বুল ইজ্জত আপনি দোয়া কবুল করবেন। আর রমজানেও। তার ফলে আরেকটি লাস্ট আয়াত বলতেছে, রব্বুল ইজ্জত বলতেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কোনো বান্দা তোমাকে আমার বিষয় জিজ্ঞাসা করে, ওয়া ইযা যখন, সাআলাকা জিজ্ঞাসা করে তোমাকে, এবাদি আমার বান্দা, আমার বান্দা যখন তোমার কাছে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, আন্নি আমার বিষয়, আল্লাহ তাআলা বলতেছেন যে আমার বিষয় আমি কোথায় আছি, কি আমি কাছে না দূরে না আসমানে, আমি দোয়া কেমনে কবুল করি? যদি জিজ্ঞাসা করে তো বলো ফা ইন্নি করিবুন, বলো হে আমি আল্লাহ, বলে দেও আমার বিষয় যে আমি নিকটে আছি। তো আল্লাহকে ডাকতে হইলে চিল্লাইতে হবে না, আপনি তারাবি পড়তেছেন। আর অনুগ্রহ করে বিদেশে দেখছি যে লাইলাতুল কদরকে পাবার জন্য, বিদেশে দেখলাম, দুবাই দেখলাম, আল কারামা মসজিদে শবে কদরকে পাবার জন্য তারা 20 রমজানের পরে ওই তারাবিটা এশার পরে না পড়িয়া তারা 2টার পরে পড়ে, কারণ সবাই তো এতেকাফেতে বসতে পারে না। এতেকাফে 10 জন 12 জন বা 20 জন বিদেশে দেখছি মসজিদে সবাই বসতে পারে না, সেই জন্য ওইখানে তারা কি বুদ্ধি করে লাইলাতুল কদরকে পাবার জন্য তারাবিটা 2টার পরে করে দেয়, 2টার পরে লাইলাতুল কদরকে পাবার জন্য। আরেকটি কথা মনে রাখবেন যে তারাবি রমজানে যাকে নাম পড়া হয় এটা কিয়ামুল লাইল। আর রমজান মাসে যে আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তেন এডিশনালি এক্সট্রা আলাদা বা তাহাজ্জুদ না, এটার কোনো হাদিস নাই। রমজান মাসে এটাই তারাবি, এটাই কিয়ামুল লাইল। কোরআনে হাদিস এসেছে মান কামা রমজানা, মান কামা মান সামা ওয়া মান কামা, রমজান মাসে যে রোজা রাখে বা লাইলাতুল কদর পালন করে। তো আমি এটাও বলতে চাই, রমজান মাসে তাহাজ্জুদ নাই। রমজান মাসে তাহাজ্জুদ মানে আপনার কি কয় নফল, তে নফল তো আপনি আসছেই গেল আপনার তারাবি, এটা সুন্নতে গায়র মুআক্কাদা। তে তাহাজ্জুদের জায়গায় আপনার এটাই তারাবি। তে তারাবিকে আপনি লাইলাতুল কদরকে পাবার জন্য আপনারা 20 রমজানে যদি পারেন মসজিদে আপনারা 12টা 1টা 2টার পরে করেন, যদি সবে এগ্রি হয়, কারণ লাইলাতুল কদরকে পাবেন যদি এটা আপনাদের হইতে পারে তাহলে করবেন। যা হোক, তো আল্লাহ রাব্বুল ইজ্জত বলতেছেন, হে মুহাম্মদ, যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে আমার বিষয় বলো, ফা ইন্নী করিব, আমি নিকটে আসি, আমি দোয়াকে কবুল করি। উজিবু দাওয়াতাদ দাঈ, আয়াত নম্বর 186। উজিবু, আমি কবুল করি, আমি কবুল করি, গ্রহণ করি, দাওয়াতাদ দাঈ, পুকারনে ওয়ালে কি পুকার, যে ব্যক্তি দোয়া করে, দোয়া করনে ওয়ালার দোয়া, ডাকনে ওয়ালার ডাক আমি শুনতেছি, আমি কবুল করতেছি। ইজা দাআনি, যখন আমাকে ডাকে। আমি এটা বলতে চাই, এই আয়াতটার বলে ইজ্জত, যেখানে রমজানের বিষয়, রমজানের যেখানে বিবরণ হইতেছে, রমজানের যেখানে বয়ান, আয়াত নম্বর 183 থেকে আরম্ভ হয়েছে, তারপরে 187 পর্যন্ত। আল্লাহ বলে ইজ্জত এটা এইখানে কেন বলেন যে হে মুহাম্মদ, যখন তোমার বান্দা তোমাকে জিজ্ঞাসা করে আমার বিষয়, বলো আমি নিকটে আছি, আমি দোয়া কবুল করি। আমি এটা বলতে চাই, এখানে কেন বলা হয়েছে আর কোরআনের অন্য জায়গায় কেন বলা হয় নাই? এটা এই জন্যই রোজার মাসে দোয়া করা বিরাট বড় গুরুত্ব, কবুল হয়, স্পেশালি ইফতারের সময়। মনে রাখবেন, ইফতারের সময় দোয়া কবুল হয়। সারাদিন আছে, কিন্তু ওই দিনকে আপনি ইফতারের আগে আল্লাহকে মনে করবেন, আল্লাহকে মনে করবেন, আপনি দোয়া কিছু কোরআন পড়েন, তসবিহ তেলাওয়াত করেন, ইস্তেগফার করেন, সুন্দর সুন্দর দোয়া পড়বেন ইফতারের আগে। ধরেন 15 মিনিট, 10 মিনিট, 5 মিনিট আগে আল্লাহকে আপনি দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আপনার কি হাজত উনার দরবারে পেশ করুন। তাহলে তারা বলতেছেন ইজা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি। আল্লাহ রাব্বুল ইজ্জত এখানে দুইটা পয়েন্ট বা দুইটা কন্ডিশন, শর্ত বলে দিচ্ছেন। হে মুহাম্মদ ইসলাম, তুমি উম্মতকে বলে দেও যে উম্মতে যদি আমাকে আমার বিষয়ে জিজ্ঞাসা করে আমি কোথায় আছি, আমি দোয়া কবুল করি কিনা, শোনো মুহাম্মদ, বলো, মানুষকে বলে দেও যে আমি প্রত্যেকের দোয়া কবুল করি, যখন আমাকে ডাকে, চিল্লাইতে হবে না। কিন্তু দুইটা কন্ডিশন যদি করেন, পালন করেন, অ্যাপ্লাই করেন, আমল করেন, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত নিশ্চয় আপনার দোয়া কবুল করবেন। কন্ডিশন দুইটা। নম্বর 1, ফালিয়াস্তাজিবু লি, যে আমার বান্দা যদি আমার কথাকে মানিয়া চলে। এটা বিরাট বড়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি কোরআনকে মানিয়ে চলতে হবে। আপনি সুদ খাবেন না, বন্ধক নেবেন না, ঘুষ খাবেন না, ইন্টারেস্ট নেবেন না, জিনা করবেন না, মিথ্যা কথা বলবেন না, গালি গুলুজ করবেন না, গীবত খাবেন না, এগুলো কোরআনের সব নিষেধ। অর্থাৎ 100% হালাল হালাল, হারাম হারাম, যেটা ভালো না ওই কাম করবেন না। অন্তরকে খুব সুন্দর একদম পিওর রাখবেন।
অন্তরকে আয়নার মতো সাফ রাখবেন, আল্লাহকে ভয় করবেন, তাইলে আল্লাহর গ্যারান্টি ফালিয়াস্তাজিবুলি, যে আমার কথাকে যদি মানিয়া চলে, আমার গ্যারান্টি আমি নিজে আল্লাহর, আমি আমার বান্দার দোয়াকে কবুল করব। নম্বর ওয়ান, যে আমার কথা মানতে হবে, কোরআনকে মানতে হবে, হালাল কি হারাম কি। ওয়ালিয়ুমিনু বি, এবং আমাকে বিশ্বাস করতে হবে যে আমি এক, আর আমাকে ডাইরেক্ট ডাকতে হবে। ওইখানে আসে না ওয়াইজা সাআলাকা ইবাদি, যখন বান্দা তোমাকে আমার কাছে আমার বিষয়ে জিজ্ঞাসা করে, তা আল্লাহকে ডাকতে হলে ওনার কাছে ওনাকে ডাকবেন ডাইরেক্টলি। সূরা ফাতিহা আপনি পড়তেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা সবসময় পড়তেছে, হে রব্বুল ইজ্জত তোমারও ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেতে আমরা সহায় চাই। তো আল্লাহকে দোয়া করতে হইলে আগে, দোয়ার আগে বা দোয়ার মধ্যে বা দোয়ার পরে আপনি দরুদ শরীফ পড়েন, অসুবিধা নাই, দোয়া দুরুদ ইব্রাহিমি। তারপরে ডাইরেক্ট দোয়া করেন, হ্যাঁ বলে ইজ্জত আমার এই প্রবলেম, আমার এই প্রবলেম, আমার এই অসুবিধা, আমার অন্যান্য বহুত সমস্যা আছে, রব্বুল ইজ্জত তুমি সমস্ত প্রবলেমকে সলভ করিয়ে দাও, তুমি আমার সমস্যাকে দূর করো। আপনি কি কি আপনার হাজত আছে আল্লাহর সামনে রাখেন, দোয়া করেন, আগে ইস্তেগফার করেন, তওবা করেন, তারপরে আল্লাহর কাছে আপনি নিজের হাজত রাখেন, কোনো সন্দেহ নাই উনি আপনার দোয়া কবুল করবেন। কিন্তু দোয়ার মধ্যে কোনো অন্য কোনো আপনি কি করে সুপারিশ নেবেন না যে অমুকের দ্বারা হুজুরের ওসিলায়, না, এটা নিষেধ, এগুলি হাদিসে নাই। একজনের ওসিলা বুখারীতে সুন্দর মতে আছে। সাহাবাই কেরামরা আব্বাসের সাথে রাসূল ইসলামের আঙ্কল, উনার আঙ্কল আব্বাস যখন সাহাবাই হুজুর মারা গেছেন, সাহাবাই কেরাম বলছেন, হে আল্লাহ রাব্বুল ইজ্জত, আমরা যখন নবী, যখন রাসূল করিম সাল্লাম ছিল, তো উনার জামানা উনার থ্রুতে আমরা সুপারিশ নিতাম, ওসিলা। এখন উনার আঙ্কল আছে, আব্বাস আছে, জীবিত ছিলেন। তে হাদিসটা খুব সুন্দর মতো বুঝবেন যে বৃষ্টি হবার জন্য হে রব্বুল ইজ্জত, যখন বৃষ্টি হয় না, বৃষ্টির জন্য আমরা ওসিলা নিতাম হুজুরের সাথে, যে হুজুরের ওসিলায় বৃষ্টি দাও। হুজুর ওই সময় জীবিত ছিলেন। যখন হুজুর মারা যায় তখন সাহাবারা বলে, হে রব্বুল ইজ্জত, হুজুর মারা গেছে, আল্লাহ নবী, তোমার নবী হুজুর মারা গেছেন, তো উনার থ্রুতে আমরা ওসিলা চাইছি, উনি জীবিত ছিলেন, উনি মারা গেছেন, উনার চাচা আব্বাস আছে, কাজেই আব্বাসের থ্রুতে আব্বাসের ওসিলে আমরা দোয়া করতেছি, হে রব্বুল ইজ্জত আমাদের দোয়াকে কবুল করো বা বৃষ্টি দাও বা আমাদের হাজত পুরা করো। আমি এটা বলতে চাই, মানুষ জীবিত থাকলে তাদের ওসিলায়, দেখছেন হুজুর জীবিত ছিলেন, হুজুরের ওসিলায় দোয়া করছেন, দোয়া আল্লাহর কাছে বৃষ্টির জন্য। হুজুর মারা গেছেন, উনার পরে আব্বাস ছিল, আব্বাস উনাদের সামনে তো ওনার থ্রুতে ওনার ওসিলায় দোয়া করছেন। তো বোঝা গেল জীবিত থাকলে তার ওসিলায়, কিন্তু মানুষ মারা গেলে মৃত্যু ব্যক্তির ওসিলা দোয়া করা নিষেধ, মনে রাখবেন। তো যেটা হোক দোয়া ডাইরেক্ট করতে হবে, ওসিলা দরকার নাই। আপনি দোয়ার মাধ্যমে আপনার দরুদ পড়েন আর পাক পবিত্র হয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই আল্লাহ রাব্বুল ইজ্জত আপনি দোয়াকে কবুল করবেন। তাই বলেন ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, আশা আছে তারা হেদায়েত পাবে। এই কয়টি আয়াত বললাম। তারপরে এটা রমজান মাস, রোজার খেয়াল করবেন। আরও বলতে গেলে সময়ের অভাব। হ্যাঁ রব্বুল ইজ্জত, আমাদের রমজানকে তুমি কবুল ফরমাও, কবুল করো, আমাদের তারাবিকে কবুল করো, আমাদের নামাজকে কবুল করো, সমস্ত মুসলমানকে তুমি তৌফিক দেও যাতে খুব ভালো মতে রোজা রাখতে পারে। তাদের মুশকিলকে তুমি দূর করিয়ে দেও, আমাদের মুশকিলকে তুমি দূর করে দেও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।